রিয়াল মাদ্রিদের ক্লাব বিশ্বকাপ শুরু হতে যাচ্ছে আজকে রাত একটায় আল হিলালের বিপক্ষের ম্যাচ দিয়ে, এবং প্রত্যেকটা রিয়াল মাদ্রিদ সাপোর্টার নতুন দল নিয়ে প্রথম ম্যাচ নিয়ে অবশ্যই সবাই এক্সাইটিং, এবং যারা নতুন সাইনিং আছে তাদের প্রথম ম্যাচ যেহেতু, এবং আমাদের কোচ বস যেহেতু নতুন হিসাবে প্রথম ম্যাচ, তাইলে অবশ্যই অবশ্যই একটা ভালো প্রত্যাশা থাকবে। এবং আল হিলাল টিম তো কোনোভাবেই ছোট করা যায় না তাদেরকে। গোলকিপারে আছেন ইয়াসিন বোনো এবং ডিফেন্ডারে কুলিবালি এবং তাদের মারাত্মক অ্যাটাকিং লাইন মিলিকোভিচ এবং মিট্রোভিচ, তারা যে ফর্মে আছে প্রতিটা লাস্ট দুই তিন সিজন তারা উড়ন্ত অবস্থায় ছিল। এবং যেহেতু রিয়াল মাদ্রিদের নতুনভাবে শুরু এবং তিন থেকে চারজন হবে নতুন প্লেয়ার, যেহেতু হুইনসেন স্টার্ট করবে, এবং রিয়াল মাদ্রিদ যেহেতু বেশ কয়েকটি নতুন এক্সাইটিং সাইনিং করেছে এবং কার্লো আনচেলত্তিকে বাদ দিয়ে নতুন কোচ জাবি আলোনসোকে আনা হয়েছে, আমাদের সাবেক মিডফিল্ডার, এবং মাদ্রিদের প্রতি তার ভালোবাসা এবং তার নিজের football জ্ঞান কালকে প্রথম প্রতিফলিত হবে কোচ হিসাবে ডাগআউটে। এবং এই মৌসুমের শুরুতে নতুন নতুন সাইনিং খুবই খুবই এক্সাইটিং তাদেরকে নিয়ে। আলেকজান্ডার আর্নল্ড আসলো এবং হুইনসেন নিয়ে আমরা খুবই প্রত্যাশী। এবং কালকে সবচেয়ে আরেকটা যেটা ব্যাপার রিয়াল মাদ্রিদের জন্য, আর্দা গুলার কি স্টার্ট করবে কিনা, এবং এমবাপ্পে আর vinicius তো আছেই। পুরাতন নতুন প্লেয়ার মিলে নতুন কোচের সাথে ফরমেশন কিভাবে হয় এটা একটা দেখার বিষয়। এবং সবচেয়ে যেটা জাবি আলোনসোর প্রিয় ফরমেশন ধরা যায় তিন পাঁচ দুই, এবং সেই ফরমেশন ধরতে গেলে মোটামুটি সবাই মানানসই আশা করি হয়ে যাবে। দুই এক ম্যাচ তো লাগবেই, একটু ঝামেলা হইতে পারে যেহেতু আল হেলাল মোটামুটি অনেক শক্তিশালী একটা টিম, তাদের ডিফেন্স বলেন অ্যাটাক বলেন, অ্যাটাক তো মারাত্মক, তারা মিট্রোভিচ এবং মিলেকোভিচ দারুণ ফর্মে আছে, আর কুলিবালি ডিফেন্ডে তো আছেই, এবং গোলকিপার বর্তমান বিশ্বের অন্যতম সেরা বলা যায় ইয়াসিন বোনোকে। তাহলে রিয়াল মাদ্রিদের জন্য প্রথম ম্যাচ মোটামুটি শক্ত হতে পারে, এবং প্রথম ম্যাচ হিসাবে আমরা মাদ্রিদ সাপোর্টাররা সবাই অনেক অনেক এক্সাইটিং। শুভকামনা সকলকে, ভালো থাকবেন।